আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকোয় দুর্বার গতিতে চলে আসছে, দুর্বার গতিতে চলে আসছে দুইটা নৌকোয়। আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকোয় শিয়ানে শিয়ানে হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াইতে চলে আসতেছে, হাড্ডা হাড্ডি লড়াই। আমরা দেখতে পাচ্ছি দুইটা নৌকোয় শিয়ানে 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 হাড্ডা হাড্ডি লড়াই।
আমরা দেখতে পাচ্ছি দুর্বার গতিতে দুইটি নৌকা ছেড়ে আসছে, স্বাধীন বাংলা এবং খড়খড়িয়া এক্সপ্রেস। স্বাধীন বাংলা মোতাহার হোসেন কুষ্টিয়া কুষ্টিয়া পাড়ার এবং খড়খড়িয়া খড়খড়িয়া এক্সপ্রেস হাসেম খানের নৌকা। দুটি নৌকা দুরন্ত গতিতে ছেড়ে আসছে। অপলক দৃষ্টিতে চেয়ে আছে কে হারে কে যাতে, কে হারে কে যেতে। আজকে এই বিজয়ের মালা কার কার পক্ষে? আয় রে ভাই, আয় প্রতিযোগিতা, এ ধরনের প্রতিযোগিতা বড় বড় নদীতে দেখা যায় না, যে প্রতিযোগিতা চলছে। চালাও চালাও, চালিয়ে যাও, যতক্ষণ তো আছে ততক্ষণ চালিয়ে যেতে হবে। কে হারে কে যাতে। দুরন্ত গতিতে দুটি নৌকা ছুটে আসছে, কেউ কারো ছাড় দিচ্ছে না। পাখির চোখে দেখতে হবে আজকের এইটা নির্ণয় করার জন্য। দুরন্ত গতিতে হয়ে যেতে হবে ভাই। আর অল্প একটু সময় আছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল পেয়ে যাবো। দুরন্ত গতিতে দুটি নৌকা পেয়ে যাচ্ছে, দুরন্ত গতিতে দুটি নৌকা পেয়ে যাচ্ছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল পেয়ে যাবো। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ফলাফল আমরা পেয়ে যাবো। স্বাধীন বাংলা এবং খড়খড়িয়া, খড়খড়িয়া শৈলাল, স্বাধীন বাংলা এবং খড়খড়িয়া দুটি নৌকা ইতিমধ্যে পাল্লার মাথা পৌঁছে গেছে। আমরা তাদের ফলাফল ঘোষণা করব কিছুক্ষণের মধ্যেই, তারা চলে আসবে আমাদের পাল্লার মাথায়।
দেখতে পাচ্ছি আরো দুইটা নৌকা ছেড়ে আসতেছেন, এই মাত্র আরো দুইটা নৌকা ছেড়ে আসলো। অতএব বাঘে সিংহ রওনা।
করেছে।